সবার প্রথমে ভাগ্য কে পরীক্ষা করবে?
মা, শাশুড়ি মা।
বোতল চেক করো, আর কালারের সঙ্গে যে উপহারটা গিফটটা ম্যাচ হবে সেটা তোমার।
হ্যাঁ, ও মা, মা, শাশুড়ি মা,
সবার প্রথমে কে? শাশুড়ি মা যে কোনো একটা বোতল চুজ করে নাও। দেখা যাক তোমার ভাগ্যে আজকে কি রং আছে।
যে কোনো একটা বোতল চুজ করো।
আমি এইটা নেব।
ওইটা আচ্ছা, ঝাঁকাও, শেক করো, বোতল শেক করো, শেক করো, শেক করো, শেক করো, নাও শেক করো, দেখি তোমার ভাগ্যে কি আছে।
চেক করো, চেক করো। অরেঞ্জ, অরেঞ্জ,
এটা হচ্ছে অরেঞ্জ।
অরেঞ্জ, অরেঞ্জ।
তোমার অরেঞ্জ কালারে তুমি পেয়ে যাচ্ছ 100 টাকা পুরস্কার।
100 টাকা।
এই নাও, তুমি অরেঞ্জ কালারে 100 টাকা পুরস্কার পেয়ে গেছো।
ও 100 টাকা পুরস্কার।
আচ্ছা, এবার কে?
এবার হচ্ছে আমি,
100 টাকা।
এবার বৌমা।
বৌমা,
বৌমা যে কোনো একটা বোতল চুজ করো,
যে কোনো একটা বোতল।
যে কোনো একটা বোতল চুজ করো বৌমা। চেক করো দেখি তোমার ভাগ্যে কি আছে।
সবুজ, গ্রিন, গ্রিন।
তোমার ভাগ্যে গ্রিন আছে, তুমি পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
গ্রিনের সঙ্গে মিশেছে হচ্ছে, আচ্ছা আমি মুখে বলবো না, তুমি বলো কি পেয়েছো তুমি।
কি পেয়েছি?
তুমি মুখে বলো কি পেয়েছো, বলো কি পেয়েছো।
কি করে বলবো কি পেয়েছি?
তুমি পেয়েছো 20 টাকা পুরস্কার।
20 টাকা, মাত্র 20 টাকা।
20 টাকা দিয়ে ফুচকা খেতে যাও।
আচ্ছা, এইবারটা কে?
এবার আমি শাশুড়ি মা এগিয়ে বন্ধুরা,
এবার নীলি। নীলি, তুমি যে কোনো একটা বোতল চুজ করে নাও সবার প্রথমে।
নীলি, এবার দেখি নীলির ভাগ্যে কি
একদম
দেখি নীলির ভাগ্যে কি আছে।
আছে।
চেক করো, চেক করো, ভালো করে চেক করো, তোমার ভাগ্যে কি আছে।
ভালো করে নাড়িয়ে নাড়িয়ে।
কি কালার এটা?
গোলাপি
পিঁয়াজি কালার।
না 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 না, দাঁড়াও দাঁড়াও, এটা হচ্ছে পেঁয়াজি না, এটা হচ্ছে তোমার, না বোঝা
পিঁয়াজি কালার এটা, মেটে কালার,
দুধালতা
যাচ্ছে না, এটা ইয়ে কালার তোমার, ওই কি বলে মাটি কালারটা।
মাটি কালার।
ইয়েস, ইট ইট ইট।
তোমার হচ্ছে মাটি কালার, মানে ইট কালার, তাই তো?
হ্যাঁ, ইট কালার।
পুরা মাটির কালার, পুরা মাটির কালার হচ্ছে এইটা।
হ্যাঁ, কত পেয়েছে?
তুমি পেয়ে যাচ্ছ সারপ্রাইজ।
কত পেলাম? কত পেলাম?
বলো তুমি কত পেয়েছো,
আমার মনে হচ্ছে আমি
কত পেয়েছো বলো,
500, 500 পেয়েছে মনে হয়,
500ই হবে।
কত পেয়েছো?
500।
তুমি পেয়েছো 100 টাকা পুরস্কার।
এ বাবা, এরা সবাই 100, আমি দুটো, আমি 20 টাকা।
আচ্ছা, এইবার আবার কে ভাগ্য পরীক্ষা করতে আসছে?
শাশুড়ি মা,
শাশুড়ি মা একদম
শাশুড়ি মা। তোমার সামনে 4টে জলের বোতল আছে।
এইটা এখানে লাগিয়ে নি।
আচ্ছা, তোমার সামনে 4টে জলের বোতল
বাবা,
হ্যাঁ হ্যাঁ,
আছে, তুমি কোনটা নিতে চাও
আমি
কোনটা নিতে চাও বলো বলো।
বলো, তুমি কোনটা নিতে চাও?
এটা, এটা, এটা।
এইটাই নিতে চাই।
ওইটা?
হ্যাঁ,
আচ্ছা, তুমি তাহলে চেক করো দেখি তোমার ভাগ্যে কি আছে। আজকে সব থেকে বড় উপহারটা কে নেয় দেখি। ঝাঁকাও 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 ঝাঁকাও, দেখি তোমার ভাগ্যে কি আছে।
দেখি দেখি দেখি।
কি আছে তোমার ভাগ্যে?
লাল।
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 ইয়েস।
ওহো,
তুমি পেয়ে গেছো সব থেকে বড় পুরস্কার।
হ্যাঁ, কি পেয়েছো?
তুমি পেয়েছো সব থেকে বড় পুরস্কার।
কি পেয়েছো? সত্যি?
একদম একদম একদম, এই যে তোমার সব থেকে বড় পুরস্কার।
একদম সত্যি? ও মাই গড,
নাও নাও নাও, 10 টাকা পুরস্কার।
তবুও ভালো।
আচ্ছা এইবার কে?
110 এগিয়ে আছি।
এবার আমি।
এবার Arpita, তোমার সামনে তিনটে বোতল আছে, তোমার সামনে আর তিনটে বোতল আছে।
দেখা যাক পাই।
তুমি বলো কোনটা, তুমি কোনটা চুজ করবে বলো দেখি। আজকে সব থেকে বড় উপহারটা কে নেয়, কার ভাগ্যে আছে?
আরে হায় হায় হায়, বৌমার জন্য নো বড় উপহার, শাশুড়ি মা।
তো বন্ধুরা তোমরাই কমেন্ট করে বলো কার ভাগ্যে আছে।
ইয়েস ইয়েস।
বলো তুমি কোনটা নিতে চাও, বলো তাড়াতাড়ি বলো।
এইটা
ওইটা? আচ্ছা চেক করো দেখি তোমার ভাগ্যে কি আছে। দেখি কি আছে তোমার ভাগ্যে।
ইয়েলো ইয়েলো, ইয়েস, এই যে আমার এবার মনে হয় 10 টাকা পেয়েছি।
তোমার ভাগ্যে ইয়েলো। আচ্ছা তোমার মনে হয় তুমি কি পেয়েছো? তুমি পেয়েছো কত?
20 টাকা, এবার 500।
500। 500।
হ্যাঁ
আচ্ছা তুমি ভালো করে বলো, ফুল অ্যান্ড ফাইনাল তুমি কত পেয়েছো? তুমি সব থেকে ছোট উপহার পেয়েছো আজকে, সব থেকে ছোট উপহার,
যা। হ্যাঁ, প্রথমে পেয়েছি 20 টাকা।
মনে হয় 10 টাকা হবে,
সব থেকে ছোট উপহারটা তুমি পেয়েছো
1 টাকা হবে তাহলে, সব থেকে ছোট হচ্ছে 1 টাকা এখন।
তাহলে মনে হয় 1 টাকাই হবে। হ্যাঁ, না 1 টাকা
1 টাকা।
হ্যাঁ,
ছোট হয় না, 16 তো সবচেয়ে বড় সবাই বলে, তাহলে মনে হয় 5 টাকা হতে পারে।
তুমি সব থেকে ছোট উপহারটা পেয়েছো, তুমি পেয়েছো সব থেকে বড় উপহার।
এত সময় লাগছে।
কত টাকা,
ও মাই গড, প্রথমে 20 টাকা, তারপরে এত, মানে 20 টাকাটা আমাকে জাস্ট দেখানো।
কত টাকা পেয়ে গেছে।
ও দেখো দেখো, ও
আচ্ছা এইবার কার পালা?
এবার আমি
এবার নীলির পালা।
এবার নীলি। নীলির সামনে আছে আর দুটো বোতল, ঠিক আছে?
বাবা, আর দুটো বোতল।
দুটো বোতল দুটো প্রাইজ, দুটো বোতল দুটো প্রাইজ।
দেখি কি ভাগ্যে আছে আমার। দেখি দেখি। ও হো হো হো, আমি এইটা।
তুমি কোনটা নেবে বলো? এইটা?
হ্যাঁ, বাবা, এর মধ্যে এর মধ্যে এর মধ্যে এর মধ্যে কি আছে?
আচ্ছা চেক করো দেখি তোমার ভাগ্যে কি আছে। ব্ল্যাক। তুমি পেয়ে গেছো 20,000 টাকা।
হ্যাঁ,
ব্ল্যাক ব্ল্যাক
তুমি পেয়েছো 20,000
20,000 টাকা।
20।
টাকা।
20 টাকা।
তুমি পেয়েছো 20,000 টাকা পুরস্কার।
এই চলে যাও, নিশ্চয়ই আমার জন্য বড় উপহার।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার কার পালা ছিল?
শাশুড়ি মা।
শাশুড়ি মা।
একটা বোতল আছে, ওটা আমার জন্য থাক।
হ্যাঁ, ও ইয়েস,
তোমরা দুটো দুটো করে উপহার পেয়েছো তো?
ও
একদম।
সব থেকে বেশি পেয়েছে কে?
বৌমা
বৌমা।
বৌমা। আচ্ছা বৌমা, এই টাকাগুলো দিয়ে তুমি কি করবে?
বরকে এই টাকা নিয়ে আমি এক্ষুনি দৌড়াবো, কালকে সরস্বতী পুজো।
কোথায়?
ও মাই গড,
ওহো, মজাই মজা।
আচ্ছা তোমাদের এই খেলাটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আমাদের খুব ভালো লেগেছে।
সামনে পুজো, পয়সার খুব দরকার ছিল।
বন্ধুরা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে।
তো বন্ধুরা তোমাদের এই খেলাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতন।
অবশ্য টাটা, ভিডিওটা শেয়ার করে দিও।
টাটা।